আল্লাহর কাছে চাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে আল্লাহ কোরআনে শিখিয়েছেন আল্লাহর কাছে মাধ্যমে খুব মজার জিনিস কিন্তু আমাদের দেশে যারা বেনামাজি তাদের কোনো সবর নেই মুরগির রসগোল্লা পিসেবের কাছে আহ বাস্তু নামাজ পড়লে মানুষের মনে সবর আসে আল্লাহর ভরসাটা আসে এই জন্য আমি আপনাদের মাঝে মাঝে বলি বেনামাজি মুসলমান বাংলাদেশে বেশি থাকলে আমাদের কিন্তু লাভ। বড় টাকা ধরে তাহলে আমরা ভাগে বেশি পাই না আর নামাজি বেশি হলে কিন্তু আমাদের লস নামাজির অত হাতিয়া দেয় না দেয় মহব্বতে দশ টাকা দেয় কিন্তু বিপদের হলেও দুই হাজার টাকা আর মহব্বতের হলেও দশ টাকা পার্থক্য আছে না তো এই জন্য আল্লাহর আল্লাহ তারা কি বলছেন স্থায়ী নুবসবের অসলা বিপদে আপদে যদি সাহায্য সে সবর করো আল্লাহর ভরসা রাখো নামাজে দাও নামাজের সেদেই দোয়া করো আল্লাহ বিপদ কাটিয়ে দেবে বিপদ কাটানোর জন্য অনেক রকমের এবাদত আছে সব আজকে বলতে পারবো না আল্লাহর রোসেন সলাম এই হাদিসে আরও কিছু কথা বললেন এটা শেষ করে আমরা

আর যদি সারা সৃষ্টি জিন ইনসান মানুষের ভিতরে হলি বুজুর্গ সবাই মিলে একসাথে হয়ে সিদ্ধান্ত নেয় যে তোমার কোনো ক্ষতি করবে আল্লাহর ইচ্ছা নির্ধারণের বাইরে কোনো ক্ষতি করতে পারবে না কথা বোঝেননি এটা মনের ভিতরে জোর রাখতে হবে আর এটা হলো আমাদের বাঁচার পথ আমাদের দাঁড়িয়ে থাকার পথ এটা ভুল হলেই সে চলে যাবে আল্লাহ কুর আনকারি সুন্দর করে বুঝিয়েছেন দরাবাল্লাহ মাত আলান রাজুল আন ফি সুরাকা অমতা শাহ ও রাজুলান সালাম আল্লাহ রাজুল আলেস্তা দুজন মানুষ একজন মানুষের একজন চাকরের অনেকগুলো মালিক বাজারের পঞ্চাশ জন চায়ের দোকানদার একজন চাকর রেখেছে একজন চাকরের চাকরের জন মালিক আর একজন চাকরের একটা মালিক দুইজন কি ভালো অবস্থাকার এক এক চাকর মালিককে কষ্ট হলেও করলেও সবাই রাগ করবে এই তোর কখন না বলি চা দিয়ে যা বললো যাকে ছাড় ডাকছিল অবক ছাড় ডাকলে আমি ছাড় না হ্যাঁ ঠিক আছে না যারা ইমানদার তাদের মালিক একপাত্র কে সে জানে আমার ভালো মন্দ কার হাতে আমি ছুটি আমি চাষ করি ব্যবসা করি মন্ত্রীকে যে এমপির কাজে চাকরির জন্য ছুটি কাম করি করে আল্লাহর রুম করি কিন্তু ভালো মন্দর মালিককে যে আল্লাহ আমাকে আমার চেয়েও ভালোবাসেন মায়ের চেয়েও ভালোবাসেন আমার ভালো মন্দ আমার চেয়ে বেশি বোঝেন ঠিক না কাজেই মুমেনের মনে কোনো টেনশন থাকে না আর যে মুশেখ তার মনে শুধু টেনশন কোথায় যাব কোথায় যাব কোন দরগায় কোন বাজারে ওই গাছের পানি ওই পুকুরের জল ওই কুমিরের গায়ের ময়লা ওই শোল মাছের গায়ের ময়লা ওই কচ্ছপের জুটো এই জন্য সারাদিন ছুটে বেড়ায় কথা বলছেন কোন শান্তি নেই কোথায় গেলে কে বদা করলো আর কোথায় গেল দোয়া পেল এই জন্য ও পাগল ও মানুষের চেয়েও খারাপ ও পশুর চেয়েও খারাপ ও নত জানু ওর মনটা সবসময় অস্থির কথা বুঝতে পারেন তো ভাইরা কাজে সত্যিকারের মানুষ হতে গেলে সত্যিকারের সফলতা পেতে গেলে আমাদেরকে অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে যে ভালো মন্দর মালিক আল্লাহ না দিলে কেউ দিতে পারে না আল্লাহ দিলে কেউ পারে না বুঝতে ঠেকাতে তো ভাইরা এই যে আল্লাহর রহমত বরকত পাওয়ার জন্য প্রথম কাজ হলো ইমানটাকে মজবুত করা দ্বিতীয় হলো কিছু কাজ করে আল্লাহর রহমতের জন্য সৃষ্টি করা ঠিক না এই দুটো বিষয় খুব সংক্ষেপে আপনাদের কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ তা আলাহ তা অফিক দান করুন আমিন এই ইমানকে মজবুত করতে হবে ইমান খুব সহজ ইমানের আর একটা জিনিস বাদ রয়ে গেছে এই যে ইমান আমরা রাখব রাখতে গেলে একটা মডেল রাখে এই জন্য আল্লাহ ইমানটা দুটো বাক্য দিয়েছেন লা ইলাহাই লাল্লাহু মোহাম্মদুরসুল কথা বলেন লা মানে কি আল্লাহ ছওয়া কোনো মাহ নেই আর মহাম্মাদুর রসুল্লা মানে মহম্মদ সাল্লাহসাল্লাম ছাড়া কোনো মুর্শিদ নেই একটু ব্যাখ্যাটা বোঝার চেষ্টা করি লাইল লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া কোনো আর মহাম্মদুর রসুলল্লাহ মানে মহাম্মদ সাল্লাহসাল ছাড়া কোনো মুর্শিদ নেই তার মানে কি আমরা এবাদত করব একমাত্র কার আল্লাহ এবাদত মানেটা কি ভাই এই যে টুপি পড়বো জিকির করব দাড়ি রাখবো নামাজ পড়ব জুব্বা পড়বো তাজবি তালির করব কোরআন তেলাওয়াত করব এই যে কাজগুলো করি এটা সোয়াব কা কে দেবে বলে আশা করি এর মানে আমরা ইবাদত করছি কার আল্লাহ এখন প্রশ্ন হলো কোন কায়দায় কোন তরিকায় দাড়িটা রাখলে টুপিটা পড়লে পাগড়ি পড়লে জিকির করলে তাজবি করলে জানাজা পড়লে কোরআন তেলাওয়াত করলে দরুদ পড়লে কোন তরিকায় কামটা করলে আল্লাহ নেবে সবটা দেবে এই তরিকা কায়দাটা আল্লাহ কাকে শেখাইছিলেন তাহলে এই তরিকাটা কার কাছ থেকে নেবো ভাই হ্যাঁ তাহলে মাহবুদ একমাত্র কে আর মুর্শিদ একমাত্র কে এবাদ একমাত্র কার তরিকাটা একমাত্র কার রসুলামের এইটা না হলে ইমান রাখা যায় না কারণ একটা মডেল তো রাখবে আমরা সবসময় একটা ভুল করি ভাইরা কোনো বিষয়ে ঝগড়া হলেই বলি আরে এত মানুষ করে অমুক হুজুর করে এরকম বলেন নাকি না মানুষ করে এটা ভালো কিন্তু মানুষের কর্মকে নবীজির তরিকার বিরুদ্ধে লাগানো যায় না আমরা যদি সন্দেহতাকে কেউ এসে বললে মানতে হবে জরুরি না আমাদের সবারই কথা আমরা নবীর জন্য ফতো চলবো একজন সে বললে এইরকম হাদিস এইটা আছে তুমি যেটা করো ঠিক না আমি তার পিছে পিছে দৌড়াবো জরুরি না কিন্তু আমি বলবো আমি হাদিস পত চলতে চাই আমি হাদিস খোঁজ যদি আমি হাদিস পাই আমি হাদিস পত চলবো কথা বুঝতে পেরেছি যখন রসুর আজ সোসলামের তরিকায় আল্লাহ রবাদো আমরা করার চেতনাই সুদৃঢ় অব আমাদের বাকি কাজ সহজ হয়ে যাবে ইমানকে মজবুত করার জন্য আল্লাহর কয়েকটা এবাদত ছোট ছোট এবাদত আপনাদের বলবো খুব দরকার এতে ইমানও মজরুত হবে দুনিয়ার বরকত পাওয়া যাবে এক নম্বর হলো নামাজ এক নম্বর কি নামাজ আমাদের দেশে আমরা কঠিন করেছি আগেই বলেছি আমরা টুপির যত গুরুত্ব দিই নামাজের তত গুরুত্ব দিই না আসল কিন্তু তা না নামাজ টুপি থাকলে টুপি মাথায় দিয়ে না থাকলে খালি মাথায় না থাকলে খালি গায়ে না থাকলে নামাজ কিন্তু ন্যাংটু পড়তে হবে নামাজ মানে কি আল্লাহর দরবারে বান্দা হাজিরা দেবে যতটুকু পারে ততটুকু দেবে এতেই সোলানা সব পেয়ে যাবে টুপি থাকে টুপি মাথায় দিয়ে টুপি থাকলে টুপি খুললে হয় টুপি নেই টুপি সারা পড়লে আপনি পুরো সব পেয়ে যাবেন জামা নেই খালি গায়ে কাপড় নেই নাংটো হয়ে অজু করে সুরা কেরাব জানেন না শুধু চুপ করে দাঁড়িয়ে থেকে অথবা সুবাহ পরে নামাজ পড়বেন এতেই আনা সব পেয়ে যাবে কাজী নামাজ আমার খাওয়ার মতো অনেকে বলে হুজুর টুপি নেই হুজুর সুরকের দাঁড়িয়ে নিয়ে নামাজ পড়িনি আছে নাকি এরকম কিন্তু কেউ কেউ বলে হুজুর খাওয়া দাওয়া পরে এক মাস খাইনে কারণ বউ শুধু আলু ভাতটা ভাত রান্ধে আমি ইলিশ মাছ পাইনি বলে আর খাইনে আছে নাকি এরকম হ্যাঁ এই তো কারণ আমরা জানি খাবার খেতে হবে ভালো হলে ভালো নইলে যা পাওয়া যায় খেতে হবে নইলে কি হবে দেহটা মরে যাবে নামাজ আমাদের আত্মার খোরাক নামাজ যে কোনোভাবে পড়তে হবে অজু থাকলে অজু সহ নইলে অজু ছাড়া তা করে দাঁড়াতে পালে দাঁড়িয়ে নইলে বসে নইলে শুয়ে কেবলা মুখী হতে পারে কেবলা মুখী হয়ে নইলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকে পার্সি মুখ করে দাঁড়াতে পালে দাঁড়িয়ে নইলে হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে ঘোড়ার পিঠে বসে পায়ে হাঁটতে হাঁটতে নামাজ আমাকে সময় মতো পড়তেই হবে কথা বুঝতে পারেন আমি সাধ্যের ভিতরে যতটুকু করেছি ওটাতেই আল্লাহ তালা আমার পুরো সব দিয়ে দেবে নামাজ অনেক সময় আপনাদের দেশে আছে কিনা জানি না আমাদের দেশে অনেকে বলে আরে মন ভালো হোক তারপর নামাজ পড়বো আছে তাই নামশাআল্লাহ তা ঠিক আছে কেউ যদি বলে আগে সুস্থ হই তারপর খাওয়া দাওয়া করবো আগে সুস্থ হয়ে যায় তারপর খাওয়া দাওয়া করব খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি বলে মন ভালো হলে নামাজ পড়ব ওই ব্যক্তির দুটো সমস্যা আছে একটা হলো যে নিজের ভালো বোঝে নাও নামাজটা কি হুজুরদের জন্য না ওর নিজের জন্য ও নিজে নামাজ পড়লে নিজে ফায়দা পাবে নিজের উপকার হবে নিজের কষ্ট চলে যাবে নিজের বিপদ কেটে যাবে কিন্তু ও বোকা বোঝে না যেমন কারোর অসুখ হলে খাইতে চায় না যাই খাই বমি আসে বুঝেছেন ওর অসুখ হয়ে গেছে দুই নম্বর অনেকে বলে যে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লো হয় আপনাদের দেখে আছে নাকি হ্যাঁ এক মুসলমান না কাফের আবু জেহেলের মতো তার বড় কাফের কারণ সে আমাদের গোলমালতে এক জায়গায় ভাই এই জায়গাটা ধরেন নবীজিকে মডেল ধরেন আর কিছু ঝামেলা থাকবে না রসুল্লাহ সাল্লাম কি নামাজের মতো নামাজ পড়তেন না আলতো ফালতো নামাজ পড়তেন সেই নামাজের মতো নামাজ কোন আজীবনই পড়া লাগছিল না একবার পড়লে হয়েছিল কেউ যদি মনে করে আমি নবীর চেয়েও বড় আমার একবার ফুললি হয় সেখানে মুসলমান থাকে কাজে আমাদের কোনো ঝগড়া লাগবে না তুমি যে বললেন আমাদের মতো নামাজ একবার পড়লে হয় মোহাম্মদ সাল্লাহ সামিন নামাজের মতো নামাজ পড়তেন না আলতে ফালতে পড়তেন ওনার কি একবার পড়লে হয়েছিল না জীবন পড়া হয়েছিল কেউ যদি নিজেকে মোহাম্মদ সাল্লাহ সামনে বড় মনে করে সে আর মুসলমান থাকে না দুই নম্বর কথা কেউ কি বলে যে খাওয়ার মতো খাওয়া জীবনে একবার খেলেই হয় হ্যাঁ বলে তা বলবে না না তিন নম্বর কথা অনেক হয়তো বলে এসে গেলে আর নামাজ লাগে না মারেফত হয়ে গেলে নামাজ লাগে না প্রথম কথা হলো মারেফত কিন্তু কোরানে আছে মারেফাত ইহুদি নাসারা আবু জেহেলের খুব ভালো ছিল জানাতে যাবে তোর মারেফতের কোনো দাম নেই ইসলামে শয়তানের কাছে দাম আছে যারা মারেফত মারেফত করে সব ওই শয়তানের মরার পথে চলে মারে আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছে আমার হাতিসের নামে দালিয়াতি বইও পাবেন বিশেষ করে আবু আনিফা রহমতুল্লাহ আলহির আলফিকুল আকবারে পাবেন মারেফত শয়তানের কন্যা সবচেয়ে বড় মারেফত শয়তানের ও জান্নাত দেখেছে জাহান নাম দেখেছে হকরুল একই আছে ওর ঠিক না হ্যাঁ ও জানাতে যাবে তো হ্যাঁ দুই নম্বর কথা হলো যদি মারেফাত আসলে নামাজ না লাগে নবীজির কাছে যাই নবীজির কি মারেফত ছিল সেই মারেফত সেই একই নবুয়াতের শুরু থেকে ছিল না নবুয়ত পাওয়ার পরে আর কোন মারেফত বাকি থাকে মারেফত পাওয়ার পরে নবীজি কি নামাজ পড়ছিলেন একদিন দুই দিন না জীবনই কেউ যদি মনে করে আমার মারেফত নবীর চেয়েও বেশি তাহলে ইমান থাকলো দু নম্বর কথা কেউ যদি বলে সুস্থ হওয়ার পরে আর খাওয়া দাওয়া লাগে না হ্যাঁ বলবে তাকে কোথায় পাঠাবেন হাসপাতালে অত অভাব নাই হাসপাতালে অথবা আপনি যখন নামাজ বাদ দেবেন আপনার চলে যাবে যেমন আপনি সুস্থ হয়েছেন সুস্থ হয়ে গেছে এখন আর খাবো না সুস্থ হলে আর খাওয়া লাগে না হ্যাঁ হবে কেউ ঠিক কিনার মারিফাত মারফাতেলে নামাজ লাগবে না একই কথা কারণ যখনই আপনার নামাজ বাদ দিলেন আপনার মারিফত শেষ তারপরে আপনার মারিফত আসেনি আল্লাহকে আপনি চিনেছেন আল্লাহর সামনে হাজিরা দেননি নবিত তরিকায় আপনি চেনেননি কথা বুঝতে পেরেছেন করতে সব ভাইরা শয়তানের অস্বসা আসল কথা কি জানেন আসল একটা মারেফতের ভেদ বলি আপনাদের সেটা হলো যে নামাজ যে বান্দা পড়ে ওই বান্দার কলবে শয়তান পুরো ঢুকতে পারে না আর এই ফকির মতের লোকেরা এই জন্য সবার আগে বাধা দেয় নামাজে কারণ ও নামাজ পড়লেই ও আর শয়তান কবজা করতে পারে না যতদিন নামাজ পড়বে শয়তান এসে এদিক সেদিক যাবে কিন্তু ঢুকতে পারছে না নামাজ বাদ দিলেই শয়তানকে পুরো কবজা করে ফেলবে কথা বুঝতে পেরেছেন একজন বললো যে আমার হুজুরের মুড়ি ধরে নামাজ লাগে না আছে নাকি আপনাদের হ্যাঁ নেই আর খুব ভালো করে বুঝি আপনি প্রতিদিন মায়ের কাছে আপনিও বৃদ্ধ প্রতিদিন দশ পনেরো মিনিট মার কাছে যে একটু কথা বলেন দোকান থেকে এসে বা অফিস থেকে এসে বা দোকানে যাওয়ার সময় আম্মা কেমন আছো আজ কি খাবা শরীর ভালো আছে তো প্রত্যেক দিন একই কথা আপনার বড় ভাই বললো তুই প্রতিদিন মায়ের কাছে যে আধা ঘন্টা সময় নষ্ট করিস কেন তুই আমার সাথে থাক মার কাছে যদি তোর কোনো প্রয়োজন থাকে আমি করে মার সময় নষ্ট করিস না আদায় ভাইয়ের বুদ্ধিটা কেমন লাগলো আপনাদের না মায়ের কাছে গল্প করা কি সময় নষ্ট না সময় কাজে লাগানো মা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয় তাহলে যদি কেউ বলে তুই প্রতিদিন আল্লাহর কাছে দশ মিনিট করে বসে থেকে কি করিস আমার কাছে থাক তোর যা লাগে আল্লাহর কাছে এনে দেবো হ্যাঁ না এরপরে শোনেন আপনার এলাকার এমপি আপনার খুব মহবত করে ছোট বন্ধু অথবা আপনার বাপের বন্ধু বলে যে মনে আমি যখন বাড়ি থাকবো তুই আসবি চাটা খাবি আপনি যান প্রতিদিনই যে চা খান গল্প করেন আর কিছু না এ রপ করে চলে আসেন আপনার দলের একজন আপনাকে বলল যে তুই প্রতিদিন এমপির কাছে যে এত সময় নষ্ট করিস কে তুই আমার গ্রুপে থাক তোর যখন দিরা লাগে আমি এমপির কাছে এনে দেবো বুদ্ধিটা কেমন লাগলো আপনি কিন্তু কোনো প্রয়োজনে যান না মহব্বতেই যান কিন্তু মহব্বত যেহেতু আসতে দরকার হলে একটা জিনিস চাইতে পারবেন ঠিক না যাওয়া আসা যখন বন্ধ হয়ে গেল তখন মহব্বত কেটে গেল এখন ও কি করবে যখন আপনার কিছু লাগবে বলবে তিন হাজার টাকা লাগবে পাঁচ হাজার লাগবে এমপি বলে যে আবার দশ লাগবে ঠিক না ও আপনার মাথায় কাটল ভেঙে খাবে বুঝলেন না যদি কোনো পীর সাহেব বলে মৌলানা সাহেব বলে যে তুমি আমার মুরগি ধরে নামাজ লাগবে না সেও কিন্তু একই কথা বলছে সে চাচ্ছে যে আল্লাহর সাথে আপনার সম্পর্কটা নষ্ট করে দিতে এরপরে আল্লাহর নামে আপনার মাথায় ও কাটাল ভেঙে খাবে ও আপনার বন্ধু না হবে কেউ যেন আমায়কে এখানে ঢুকতে না পারে তাহলে আপনি সব পাবেন মারে পথ পাবেন দোয়া কবুল পাবেন বিপদ কেটে যাবে আল্লাহর সাথে সম্পর্কের মূল ভিত্তি হলো নামাজ কথাকে বুঝতে পেরেছ এখানে আর একটা কথা বলবো বৃদ্ধদের না কারণ বৃদ্ধদের আর এখন সময় তেমন নেই চেষ্টা করলে হবে সহজ বিশেষ করে জোয়ানদের সেটা হলো নামাজটা আমরা পড়ি যেটাকে বলা হয় নাক দিয়ে খাওয়া খাওয়া কিন্তু নাক দিয়েও খাওয়া যায় মুখ দিয়েও খাওয়া যায় আপনারা কোনটা দেখেতে চান আমি বলি দেখেন যুক্তি নাক দেখা উত্তম নাক দেখেলে হাতে ময়লা লাগে না হাত ধোয়া লাগে না কষ্ট হয় না বসা লাগে না এখন তো সবাই নাক দেখাও ঠিক আছে মুখ দেখেলে লাভ কী একটাই লাভ মজাটা পাওয়া যায় নাক দিয়ে খেলে পুষ্টি যাচ্ছে কিন্তু মজা পাচ্ছি না আর গাল দিয়ে খেলে মজাটা পাচ্ছি তা আমরা নামাজ পড়ি নাক দিয়ে অর্থাৎ বুঝি না নামাজে কি পড়ছি ফরল আদায় হয়ে গেল পুষ্টি চলে গেল সোয়াব ইনশাল হয়ে গেল কিন্তু যদি একটু বুঝতাম তাহলে মজা পাইতাম তাই জন্য যুবকদের বলবো এবং যারা পারেন নামাজের ভিতরে আমরা দশ বারোটা সোরা পড়ি এর অর্থগুলো শিখে নেবেন দোয়াগুলোর অর্থ শিখে নেবেন তাজবিগুলোর অর্থ শিখে নেবেন কিছু এক্সট্রা দোয়া শিখে নেবেন নামাদের ভিতরে প্রতিটি সাজদায় আল্লাহর কাছে কিছু চাইবেন সুন্নত দোয়া দিয়ে চাইবেন নামাদের ভিতরে অল্টারনেট করে দোয়া পড়বেন দোয়া মাসুর এক এক সময় এক একটা পড়বেন নামাদের ভিতরে আল্লাহর সাথে কথা বলার অভ্যাস করেন দেখবেন আপনার জীবনে চেয়েছেন পাননি এমন জিনিস আর থাকবে না কাজেই বিশেষ করে যুবকদের সামনে জীবন বড় কঠিন তোমরা যৌবনে আসো যৌবন শেষ হয়ে যাবে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশে আমাদের সমাজের সরকার রাজনীতিবিদ বাণিজ্যিক কোম্পানি টেলিভিশন ক্রেতা বিক্রেতা সবাই চাই তোমাদের যৌবনকে পুঁজি করে তারা বড় হয়ে যাবে তারা যৌবনকে মাতিয়ে দেয় মাতাও মাতাও যৌবন বেশি কথা বলো বেশি সিম কেনো বেশি মোবাইলে টাকা দাও বেশি জিনিস কেন এই সেই কথা বুঝতে পারেন কিন্তু জীবন কি যৌবনেই শেষ না তারপরও আছে আছে যদি একটা উদাহরণ আমি মাঝে মাঝে দিই দুধ যখন আমরা জ্বালাই দুধ জ্বালাই না একজন আধা কেজি দুধ কিনেছে হাড়ি কে আধা হাড়ি হয়েছে যায় না চিন্তা করলে এত দুধ কে খাবে যেটু পরে পড়ুক আমার এক হাড়ি থাকলেই হবে ও জ্বালাচ্ছে শেষ পর্যন্ত কটোর থাকে না আমাদের যৌবনটা হলো এই উদ্বেলিত পুড়ে যায় কথা বলছেন না যৌবনে যেহেতু গ্রোথ থাকে এই জন্য যুবকেরা বুঝতে পারে না কি পড়ে যাচ্ছে কিন্তু যখন যখন পারে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশে যাবে তখন দেখবো অনেক কিছু হারিয়ে গেছে